হিজিবিজি একটা blog ভিডিও শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো বাসায় যেহেতু অনেক অনেক মেহমান আসছিল, মানে যত আত্মীয় স্বজন আছে আব্বুর অসুস্থতা উপলক্ষে, তো আমি ছোটো ছোটো ক্লিপ রেখে দিয়েছিলাম, সেভাবে আসলে ভিডিও করা হয়নি। তো সেই ভিডিওটাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ছোটো খালামণি এটা আমার মেয়ের জন্য নিয়ে আসছিল একটা চকলেট। আসলে যেহেতু বাসায় আব্বু অসুস্থ, এই জন্য বাসায় অনেক অনেক আত্মীয় স্বজন আসতেছে আর সবাই অনেক কিছু নিয়ে আসতেছে, কিন্তু যেহেতু মনের অবস্থা ভালো না, তাই কিন্তু খুব একটা ভিডিও করিনি। খুব একটা বলতে ভিডিও করিনি বলা চলে। অনেক অনেক রান্না বান্না হয়েছিল, অনেক অনেক ফল, এটা সেটা খাবার। আমার মামারা আসছিল, মামিরা আসছিল, খালামণিরা আসছিল, আমার আঙ্কেল, ছোটো খালামণির হাজব্যান্ড, তার ছেলে মেয়েরা, তারপর আমার ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ির থেকে লোকজন, মানে আঙ্কেল আন্টি সবাই আসছিল, কিন্তু আমার ফুপ্পি সবাই আসছিল, আমার কাকারা। তো কারো ভিডিওই আসলে সেভাবে নেওয়া হয়নি, মনের অবস্থা ভালো না তাই সেভাবে ভিডিও করিনি। জাস্ট 2-4-5 সেকেন্ডের একটা ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম, সেগুলোই ভিডিও আকারে আপনাদের সাথে আজকে শেয়ার করছি। যেহেতু আব্বু অসুস্থ তাই এই অবস্থা, তো এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এই যে আঙ্কেল, ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আঙ্কেল আন্টি ওনারা নিয়ে আসছিল, অনেক কিছু আনছিল, চিপস টিপস, সেগুলো আর ভিডিও করিনি। তো এটা একটা শ্যামাই রান্না করেছিল, এটা হচ্ছে ময়দার শ্যামাই। আর অনেক রান্না বান্না ছিল। এটা ছিল হচ্ছে আলু পটল ভেজে তারপর হচ্ছে রুই মাছ দিয়ে একসাথে মিক্সড করে রান্না করেছিল। এদিকে ছিল গরুর গোস্ত, তো তরকারিটা অনেক মজা হয়েছিল। মিষ্টি কুমড়া ভাজি ছিল। এগুলো দুপুরের আয়োজন। ছোটো ভাই শ্বশুরবাড়ি থেকে লোকজন যখন আসছিল তখন আঙ্কেল আন্টি আর কি সাজিয়ে দিয়েছিলাম, টেবিলে সার্ভ করেছিলাম। বিকেলে ফ্রুটস কেটে দিয়েছিল। তারপর আমার মামারা মামিরা আসছিল রাতের দিকে, আবার অনেক কিছু রান্না বান্না করছে, সেগুলো ভিডিও করিনি। তা আব্বুর নতুন ওষুধ আর পুরাতন তো বাইপাস সার্জারির জন্য অনেক ওষুধ খায়, সেগুলো তো ছিলই। তো এদিকে হচ্ছে আমার ছোটো মামা এই ডিমগুলো পাঠিয়েছিল আব্বুর জন্য। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার আব্বু অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেটাই আসলে সে অসুস্থ ছিল। এদিকে আমার ছোটো বোন হচ্ছে আব্বুর জন্য একটা হরলিক্স নিয়ে আসছিল। ডাক্তার বলছিল যে হরলিক্সের পানি দিতে মুখে, যেহেতু মুখ যদি শুকায় যায়। আর এটা একটা দই নিয়ে আসছিল, আব্বুর যেহেতু অনেক বেশি দই পছন্দ, তো দইটা খুব একটা ভালো ছিল না, প্যারিসের ছিল, কিন্তু প্যারিসের দই খুব একটা ভালো লাগেনি। তারপরে আমি বললাম যে আগের দিনকার গোস্ত দিয়ে সন্ধ্যার দিকে একটু মুড়ি মাখাই নিয়েছিল, সেগুলো খেয়েছিলাম সবাই মিলে পাতিলে করে। তো এদিকে হচ্ছে চিকেন রান্না করে নিচ্ছে, আর আমি একটা খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। সাথে ছিল আম্মুর একটা আচার, এত মজা হয়েছিল আচারটা। তো বৃষ্টি হইতেছিল গত 3 দিন যাবৎ, তো রাতের দিকে একটু খিচুড়ি রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
তো আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আমার এই হিজিবিজি ব্লগটা আজকে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক বেশি স্পেশাল আর অনেক বেশি মূল্যবান। ভিডিও শুরুতে যে কথাটা আপনাদের বলছিলাম যে আজকে একটা হিজিবিজি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক তাই খুবই হিজিবিজি এবং অগোছালো একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা এতক্ষণ জুড়ে আমার পুরো ভিডিওটার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার আব্বুর জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই মিলে চা খাচ্ছিলাম। আর যারা এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তারা প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে, যারা তারাও ওইভাবে দেখার সুযোগ পায়। তো এতক্ষণ যারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে আবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।